অনেক যত্ন করে, অনেক আয়োজন করে আমাকে কষ্ট দিয়েছ। যখন স্বপ্ন ভাঙার শব্দে হৃদয় থরথর করে কেঁপে উঠেছে, তখনই তুমি কষ্ট আরও বাড়িয়ে দিয়েছ। তোমার দেখানো স্বপ্নগুলো তুমি নিজ হাতেই কবর দিয়েছ। হাসির আড়ালে কান্নার প্রদর্শনী হলো জীবনের সবথেকে বড় কষ্টের আয়োজন। ভালোবাসার টেবিলে যদি প্রতারণা সাজানো থাকে, তবে সেটা কষ্টের আয়োজন ছাড়া আর কিছু নয়। মনের সব দুঃখ একসাথে করলেও যে উৎসব দাঁড়ায় তার নাম কষ্টের আয়োজন। মানুষ কখনো ইচ্ছে করে কষ্টের আয়োজন করে না, পরিস্থিতি তাকে কষ্টের আয়োজনে অতিথি বানিয়ে দেয়। অচেনা ভিড়ে থেকেও একাকিত্বের কোলাহল, এটাই কষ্টের নিঃসঙ্গ, নিঃশব্দ, নীরব আয়োজন। যে হৃদয়ে ভাঙা স্বপ্নের লাশ সাজানো থাকে, সেখানে সুখের আয়োজন কখনো হয় না, সেটা কেবল কষ্টেরই আয়োজন। প্রতিটি আঘাতের স্মৃতি মিলে যায় যখন একত্রিত হয়, জীবনের সমস্ত আশা, ভালোবাসা, প্রদীপগুলো নিভে যায়। সেটাই কষ্টের বড় গভীর কষ্টের আয়োজন। ভালোবাসার প্রতিটি প্রতিশ্রুতি যখন ভেঙে যায়, তখন শুরু হয় কষ্টের আয়োজনের বিশাল বড় আয়োজন। অশ্রু হলো সেই ফুল যা শুধু কষ্টের আয়োজনেই ফোটে। যে স্মৃতিকে ভুলে থাকতে চাই, সেই স্মৃতি প্রতিদিন নতুন নতুন কষ্ট নিয়ে হৃদয়ে এক পরশা সাজিয়ে চমৎকার এক কষ্ট দেবার আয়োজন করে। কারো অবহেলা কখনো কখনো এত বড় কষ্ট হয়, তা নিজেই কষ্টের আয়োজনের মঞ্চে নিজেকেই দাঁড়াতে হয়। ভাঙা স্বপ্নের খণ্ড টুকরো জড়ো করলেই গড়ে ওঠে কষ্টের এক বিশাল পাহাড়। হাসতে গিয়ে যদি চোখ ভিজে যায়, তবে বুঝে নিতে হবে এখানে কষ্টের আয়োজনটাই বেশি। একাকিত্ব হলো সেই সঙ্গী যে প্রতিদিন নিঃশব্দে কষ্টকে আপন বানিয়ে দিয়েছে। ভালোবাসা যত গভীর হয়, ভাঙার শব্দ তত বড় বিকট হয়। তবে ভালোবাসা ভেঙে যাওয়ার শব্দ সবাই শুনতে পায় না, কারণ এটা এমন এক শব্দ শুধু একজনকেই বশীভূত করে, একজনকেই পুড়িয়ে ছাই করে দেয়। যে হৃদয়ে বিশ্বাস ভেঙে যায়, সেখানে সবচেয়ে বড় কষ্টের আর কি হতে পারে? সেখানে ইচ্ছে করেই সমস্ত স্মৃতিগুলোকে ভুলতে চাওয়া মানেই কষ্টকে আরও বড় করে আয়োজন করে উপভোগ করা। চোখের কোণায় জমে থাকা অশ্রু হলো কষ্টের নদী, আর এই কষ্টের নদী যখন সাগরে পরিণত হয়, তখনই আয়োজন হয় কষ্টের। জীবনের প্রতিটা ব্যর্থতাই এক একটি আলাদা কষ্টের আয়োজন। নিঃশব্দ রাতগুলো জানে কষ্ট কত গভীর এবং স্মৃতিগুলো কিভাবে একজনকে কাঁদাতে জানে। সুখের সাজানো ঘরে আমি ছিলাম শুধু অতিথি, কিন্তু কষ্টের আয়োজনেই আমাকে চিরদিনের আসন দেওয়া হয়েছে। হাসির আড়ালে লুকানো এই কান্নাগুলোই প্রমাণ করে আমার জীবনের প্রতিটি দিন কষ্টের আয়োজন ছাড়া আর কিছু নয়। ভাঙা বিশ্বাসের টুকরো বুকে বিঁধে আছে, তাই প্রতিটি নিঃশ্বাসেই কষ্টের আয়োজন। মানুষ আমাকে ভালোবাসে না, কষ্ট দিয়ে সাজিয়েছে আমার জীবনটাই যেন এক অন্তহীন আয়োজন। চোখের জল শুকায় না, কারণ হৃদয় প্রতিদিন নতুন করে কষ্টের আয়োজন করে। আমি চাইনি আনন্দের উৎসব, তবুও ভাগ্য আমাকে কষ্টের আয়োজনেই বারবার ডাক পাঠিয়েছে। যার কাছে ভালোবাসা চেয়েছিলাম, সেই আমার বুকে কষ্টের আয়োজনের আগুন জ্বালিয়েছে। প্রতিটি নিঃশব্দ রাত যেন আমার হৃদয়কে স্মরণ করিয়ে দেয়, আমার অস্তিত্বই হলো কষ্টের আয়োজন। অশ্রুর ধারাই আমার একমাত্র নদী, আর সেই নদীর প্রতিটি স্রোত কষ্টের আয়োজন বয়ে নিয়ে চলে। হাসতে চাইলে কান্না পায়, বাঁচতে চাইলে মৃত্যুর মতো নিঃশ্বাস আমার বিষাক্ত হয়ে যায়। আর কষ্টগুলো বারবার আমার কানে কানে বলে যায়, আমরা এখনো আছি তোমার সাথে। স্বপ্নগুলোকে কবর দিতে দিতে আমি ক্লান্ত, মনে হয় এ জীবনটা কেবল কষ্টের আয়োজনেই লেখা। এক ফোঁটা ভালোবাসার জন্য তৃষ্ণার্ত আমার হৃদয় বারবার ফিরে গেছে অশ্রুর সাগরে। সেটাই আমার কষ্টের আয়োজন। সুখের আমন্ত্রণ কখনো পাইনি, শুধু দুঃখের ভোজ সবাই নাম লেখা হয়েছে আমার। যাকে আঁকড়ে ধরতে চেয়েছিলাম, যার চোখে আমি আমার পৃথিবী দেখেছিলাম, সেই মানুষ আমাকে ঠেলে দিয়েছে কষ্টের আয়োজনের অন্ধকারে। প্রতিটি অশ্রু ঝরে যেন প্রমাণ হয় আমার জীবনের সবচেয়ে বড় উৎসব হলো কষ্টের আয়োজন। পৃথিবী হাসে, আমি কাঁদি, এই বৈপরীত্যই আমার হৃদয়কে ভাঙা দরজায় কষ্টের আয়োজন সাজিয়ে দিয়েছে। মনের ভেতরে ভাঙা সুরের একাকার কান্না, এটাই কষ্টের আয়োজনের একমাত্র সঙ্গীত। আলো খুঁজতে গিয়ে অন্ধকারেই হারিয়েছি, সেই অন্ধকারই আজ কষ্টের আয়োজনের রাজত্ব করে। প্রতিশ্রুতির সব যাত্রা যখন হৃদয়ে চলে, তখন প্রতিটি ধ্বনি কেবল কষ্টের আয়োজন করে। আমার হাসি শুধু মুখে থাকে, হৃদয়ে থাকে অনেক কষ্টের পাহাড়, অনেক কষ্টের স্মৃতি, অনেক কষ্টের কাহিনী, যা আমাকে কখনো সুখ দেয় না। ভাঙা স্বপ্নের কবরের পাশে প্রতিদিন বসে থাকি, যেন জীবনের প্রতিটি সকালই কষ্টের আমার নতুন আয়োজন করে। যে হাত ধরে সুখ খুঁজতে গিয়েছিলাম, সেই হাত আমাকে একটা সময় ছুঁড়ে ফেলেছে কষ্টের এক বিশাল পৃথিবীতে। তার চারপাশে কষ্টের আয়োজন ছাড়া আর কিছু নেই। ভালোবাসার মঞ্চে আমি দর্শক নই, বরং ভাঙা হৃদয়ের কান্নার চরিত্র। এটাই আমার কষ্টের আয়োজন। প্রতিটি নিঃশ্বাসে জমে ওঠা বেদনা প্রমাণ করে আমি আসলে বেঁচে নেই, বরং কষ্টের আয়োজনেই নিজেকে হারিয়েছি। একাকিত্বের ছায়ায় যতবার নিজেকে খুঁজেছি, ততবার কেবল কষ্টের আয়োজনকেই পাশে পেয়েছি। অশ্রুর স্রোত শুকিয়ে গেলেও বুকের ভেতর থেকে কষ্টের আয়োজন কখনো শেষ হয় না। আমার জীবনের প্রতিটি অধ্যায়ের নাম ভিন্ন হলেও গল্পের মূল শুধু একটাই, কষ্টের আয়োজন। যে ভালোবাসা চেয়েছিলাম তা পাইনি, বরং তার ছায়াতেই গড়ে উঠেছে কষ্টের আয়োজনের মেলা। ভাঙা বিশ্বাসের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আমি শিখেছি, মানুষের সবচেয়ে বড় আয়োজন হলো কষ্ট।
আমার চাওয়া সবই অপূর্ণ, তাই মনে হয় আমি জন্মেছি শুধু কষ্টের আয়োজনের জন্য। হাসি মুখে মানুষ দেখে আনন্দ, কিন্তু বুকের ভিতর জমে আছে কান্নার ঝড়। এই ভেতরের ঝড়ই আসলে আমার কষ্ট, আর এই কষ্টের গভীরতা কত শত কেউ জানে না। স্বপ্ন ভাঙে, আশা মরে যায়, বিশ্বাস ছিন্ন হয় নির্মমভাবে, আর সেই ভাঙা বিশ্বাসের ইট দিয়েই গড়ে ওঠে কষ্টের এক বিরাট অট্টালিকা। রাত যত গভীর হয়, অশ্রুর স্রোত তত বেগবান হয়। চোখের জলই যেন লেখা আছে, এটাই কষ্টের আয়োজন। আমি চাইনি কোনো উৎসব, কোনো আনন্দের মেলা, তবুও ভাগ্য সাজিয়ে দিল কেবল কষ্টের উপহার, কষ্টের মালা। যেখানে প্রেমের কথা বলার ছিল, সেখানে ভেসে আসে কান্নার সুর। হৃদয়ের প্রতিটি কান্নার ধ্বনি কষ্টের আয়োজন বুঝিয়ে দেয়, সেই আয়োজনে কষ্টের কবিতা। আমার স্মৃতিগুলোই যেন বিষের পেয়ালা, প্রতিদিন পান করি ধীরে ধীরে। এটাই আমার প্রতিদিনের কষ্টের আয়োজন।